রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নির্দেশ, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি কিভাবে Salath পড়ি ঠিক সেভাবে Salath আদায় করো। এই জন্য সালার শুরু শেষ, সালার পরে বসে কি করতে হবে, এগুলি টোটাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সারা জীবন পাঁচ ওয়াক্ত সালার পরে আগে সালার ভিতরে যা করেছেন এর বাইরে যাবার কোনো ইমামের কোনো সুযোগ নেই।
বর্ণনা করেছেন
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সর্বশেষ জীবন পর্যন্ত যত Salath পড়েছেন, একটি বারও তিনি মুসল্লিদেরকে নিয়ে এভাবে আল্লাহুম্মা আমিন বলে সকলকে নিয়ে মুনাজাত করেছেন, হাত তুলেছেন, একটি Hadis, কোনো বানোয়াট Hadis এর মধ্যে এটার কোনো উল্লেখ নেই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা এত বড় একটা বেদা।
জি,
বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পর্যাপ্ত পরিমাণে দলিল আদিল্লা দিয়ে যেটা প্রমাণিত হয় যে বাবু যিকরে বাদা Salath, সালার পরে তিনি জিকির করেছেন। ফাইজা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ, আল্লাহ বলছেন Sura আল বাকারার মধ্যে যখন Salath শেষ করবে আল্লাহ জিকিরে লেগে যাও।
সুবহানাল্লাহ।
সে জিকির কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলতেন, তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এগুলো তো বুখারী, মুসলিম সহ সুনানের গ্রন্থগুলোতে আছে।
জি যে সমস্ত জি
আচ্ছা, একটা জিনিস সেটা মনে হয় লক্ষ্য করার বিষয়, সেটা হলো Salath এর পরে যারা এই আযকার মানে মোনাজাতটাকে বেশি গুরুত্ব দিচ্ছেন, তারা কিন্তু অনেককেই আমরা লক্ষ্য করছি আযকারগুলো তারা পালন করছেন না।
হ্যাঁ ওই আজকারগুলো জি
এটা অধিকাংশের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এবং একটা কমন নিয়ম হচ্ছে, যখন কোনো আমল পিওর Sunnah র স্থানটা দখল করে,
যখন কোনো বেদা আসে তখন সহি Sunnahটা সেখান থেকে বিদায় হয়ে যায়।
হুম, তখন সে আমলটাকে আমরা বিদআত বলতে পারি।
হ্যাঁ, সুন্দর কথা বলেছেন। আজকে সারা Bangladesh এ ম্যাক্সিমাম মসজিদগুলিতে ইমামরা এই বেদাতটি আনার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত বরকতপূর্ণ এই সুন্নাহগুলি, আজকারগুলি বিদায় হয়ে গেছে। যেখানে প্রতি সালার পরে আয়াতুল কুরসি আছে, আয়াতুল কুরসি যদি পাঁচ ওয়াক্ত সালার পরে পড়ে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা ইয়ামুত, শুধু মৃত্যুর দরকার, মৃত্যু পর্যন্ত মানে মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবে যদি সে আয়াতুল কুরসি প্রত্যেক সালার পরে পড়ে।
জি জি
তারপর তিন কুল পড়ার যে Sunnah আছে প্রত্যেক সালার পরে, তারপর তাসবিহগুলি তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার প্রতি সালার পরে।
জি মুআওয়াযাতাইন, জি,
এগুলি যদি আমরা পাঁচ মানে পাঁচ ওয়াক্তের পরে পাঁচশো বার পড়ি তাহলে পাঁচ হাজার বারের সওয়াব আমরা পেলাম।
সুবহানাল্লাহ।
কত বড় বারাকা। তো এত সব বরকত থেকে, জিকির আজকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি একটি মাত্র বেদাতের কারণে, যে আল্লাহুম্মা আমিন বলে হাত তোলে আজীবন আমরা হাত তুললাম, একটি দোয়া শিক্ষা হলো না, একটু আয়াতুল কুরসি পড়ার সুযোগ পেলাম না, তিন কুল পড়ার সুযোগ পেলাম না।
আমরা আমরা আশা করছি আমাদের দর্শকরা ইনশাআল্লাহ Sunnah র আমলের দিকে ফিরে আসবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।